মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর সাথে কথোপকথন করতে তুর পাহাড়ে যাচ্ছেন। এমন সময় রাস্তায় শয়তান ইবলিসের সাথে দেখা। কার সাথে? ইবলিসের সাথে দেখা। ইবলিস বলল, ও আল্লাহর নবী মুসা, আপনি তো তুর পাহাড়ে যাচ্ছেন। বলে হ্যাঁ। আল্লাহর সাথে আপনার কথা হবে, নিশ্চয়ই হবে। তা আপনি একটু বলেন তো আমার পক্ষ থেকে যে আমি তওবা করতে চাই, আমার কি তওবার দরজা খোলা আছে নাকি? কি তওবা করতে চায়? শয়তান। শয়তান তওবা করতে চাচ্ছে, তা আমার জন্য কি তওবার দরজা খোলা আছে নাকি? নবী মুসা কালিমুল্লাহ বলেন, ঠিক আছে, তুমি যেহেতু বলেছ আমি আল্লাহর কাছে বলবো। তো আল্লাহর সাথে কথোপকথন শেষ করে মুসা কালিমুল্লাহ বলেন, আল্লাহ, আসার সময় শয়তানের সাথে দেখা হয়েছিল। আচ্ছা, আল্লাহ জানেন না এগুলা? একটু জোরে বলেন ভাই। আল্লাহ জানেন, সব আল্লাহ পাক দেখেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ সব জানেন। ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। আসমান জমিনে আল্লাহর কাছে কিছুই লুকায়িত থাকে না। মুসা কালিমা কালিমুল্লাহ বলছেন, আল্লাহ, শয়তানের সাথে আমার দেখা হয়েছিল, ও তোমার কাছে একটা আরজি পেশ করেছে, ও তওবা করতে চায়। আল্লাহ পাক বলে, মুসা রে, ও তো তওবা করবে না। কয় না আল্লাহ, সে তওবা করতে চায়, সে বলেছে তার জন্য তওবার দরজা খোলা আছে নাকি? যদি খোলা থাকে তো কেমনে তওবা করবে তুমি বলে দাও, আমি বলে দিচ্ছি। আল্লাহ বলে, ঠিক আছে, তুমি এবার তাকে যাওয়ার সময় বলে যেও, সে যদি তওবা করতে চায় তার তওবার দরজা খোলা আছে। যে আদমকে সেজদা না করার কারণে তাকে আমি ধ্বংস করে দিয়েছি যুক্তিতর্কের কারণে, সে যেন আদমের কবর গিয়ে সেজদা দেয়। আদমের কবরে সেজদা দিয়ে আমার কাছে যদি শয়তান মাফ চায়, আমি ওরও মাফ করে দেব। এবার নবী মুসা কালিমুল্লাহ নেমে এলেন। আবার পথিমধ্যে শয়তানের সাথে দেখা। শয়তান বলল, আল্লাহর নবী মুসা, আমার কথা কি মনে আছে নাকি আপনার? বলে নিশ্চয় আছে। আমার আবেদনটা কি আপনি পেশ করেছিলেন আল্লাহর কাছে? জি পেশ করেছিলাম। তো আল্লাহ কি বলেছে? আল্লাহ বলেছে তোমার জন্য তওবার দরজা খোলা আছে, কন্ডিশন আছে। বললো কি কন্ডিশন? কন্ডিশন হলো যে আদমকে সেজদা না করার কারণে তোমাকে আল্লাহ মালউন বানিয়ে দিয়েছে, ওই আদমের কবর গিয়ে সেজদা দেবে। সেজদা দিয়ে তুমি যদি আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহ তোমারও মাফ করে দিবে। শয়তান বলে, জিন্দা আদমরে সেজদা দেই নাই, মরাটাকে গিয়ে সেজদা দেবো? এটা কোনো কথা হলো নাকি? জিন্দাটারে সেজদা দেয়, এখন মরে গেছে, এরা সাথে আমার কি কোনো প্রেস্টিজ নাই? আমার কোনো মান সম্মান নাই? শয়তান নাকি মান সম্মান আছে? দেখছেন, আমাদের দেশেও মানবরূপী শয়তানদের কিছু মান সম্মান আছে। কেমন দেখায়?
আড়াই হাজার মানুষকে যারা গণ অভ্যুত্থানে খুন করেছে, ওই খুনিদের এক কুখ্যাত আসামি গ্রেফতার করা হয়েছে। নৌ পরিবহন মন্ত্রী হাতের মধ্যে হ্যান্ডকাপ পরে উঠাইছে। আদালতে তিনি বলেন, আমরা পাঁচবারের এমপি, আমাদের হাতে হ্যান্ডকাপ পরাইলে আমাদের ইজ্জত চলে যায়, আমরা বড় ইজ্জত আলী, আমাদের বিরাট সম্মান আছে, হ্যান্ডকাপ যেন আমাদেরকে না পরানো হয়। আমাদের তখন চিৎকার করে বলতে ইচ্ছা করে যে আলেমের ধুলার সমান যোগ্যতা এই মন্ত্রী এমপিদের নাই, তোমরা সে আলেমের কবরের মধ্যে রশি লাগিয়েছিলে। কথা বলেন না ভাই, ঠিক কিনা বলেন? একটা আলেমের জুতা বহন করার যোগ্যতা এই দেশের এমপি মন্ত্রীদের আছে? চিৎকার দিয়ে বলেন আছে? এদের কি যোগ্যতা আছে? এরা তো বেফাক বোর্ডের যে নাম আছে আল হাইআতুল উলিয়া লিল জামিআতিল কওমিয়া, এতটুকু উচ্চারণ করতে গিয়ে স্পিকার সহ সবগুলো এমপি মন্ত্রীর দাঁত ভেঙে গেছে। কথা ঠিক কিনা বলেন? এরা অহংবোধে জমিনের মধ্যে ওরা হাঁটে, আলেমদেরকে নিয়ে বিষোদ্গার করে, মৌলবাদ বলে গালিগালাজ করে। যে আলেমদের পদচুম্বন করে, যে আলেমদের পা স্পর্শ করে, হাত স্পর্শ করে, হাত চুম্বন করে জাতি নিজেকে ধন্য মনে করে, ওই সমস্ত আলেমদেরকে তোমরা কোমরের মধ্যে রশি বাঁধাইছিলা, এগুলো আমরা ভুলে যাইনি। কথা বলেন ভাই, ঠিক কিনা বলেন? মুফতি সাখাওয়াত হোসেন রাজি হাফিজাহুল্লাহ একজন গবেষক আলেম, মুফতি আমিনী রহমাতুল্লাহ আলাইহির মেয়ের জামাই, লালবাগ মাদ্রাসার সিনিয়র শেখুল হাদিস, এত বড় আলেম, দুই পায়ের মধ্যে ডান্ডা বেড়ে লাগিয়েছে, লোহার আংটার কারণে পা ছিলে রক্তাক্ত হয়ে গিয়েছে। বাবার জানাজা প্যারোলে মুক্তি পেয়ে পড়াতে এসছে, তখন হাতের মধ্যে হ্যান্ডকাপ পরে পায়ের মধ্যে ডান্ডা বেরিয়ে পরে ছেড়ে দিয়েছে। এই সমস্ত জালেমদের ইতিহাস আমরা ভুলে যাই না, কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? ইবলিস শয়তানের যেরকম মান সম্মান, ওদের ওই রকম মান সম্মান। কথা ঠিক না ঠিক?